Repeat news nineteen. আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটদানের উদ্বুদ্ধকরণ এবং ধানের শীষের পক্ষে জনমত সৃষ্টির জন্য সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হয়েছে শরীয়তপুর জাতীয়তাবাদী ঐক্য পরিষদের অভিষেক ও পরিচিতি সভা। সভা অনুষ্ঠিত হয় জেদ্দার একটি কনভেনশন হলে। অনুষ্ঠানটি পরিচালনা করেন সংগঠনের সভাপতি ইব্রাহিম মৃধা এবং সাধারণ সম্পাদক খোকন মাল ও নূর আলম বেপারী। ভার্চুয়াল প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সৌদি আরব পশ্চিম অঞ্চল বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিম। প্রধান বক্তা ছিলেন সৌদি আরব পশ্চিম অঞ্চল বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। সভায় উপস্থিত ছিলেন কেফায়েত উল্লাহ চৌধুরী, জেদ্দা মহানগর যুবদলের সভাপতি সোলাইমান হক ভুট্টু, মঈন চৌধুরী, সোলেমান বেপারী, গিয়াস উদ্দিন, টিপু সুলতান, শেখ মোস্তাক আহমেদ সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, উলামা দল ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী। সভায় নেতাকর্মীরা দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করা এবং তার দিক নির্দেশনায় একসাথে স্বপ্নের আধুনিক বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করেন।